আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, তেরো জুন লন্ডন বৈঠকের পর বাংলাদেশের রাজনীতির আগামী নিয়ে অনেকেই আশাবাদী হয়ে উঠেছেন, কিন্তু কেউ কেউ এই বৈঠককে নিয়ে নেতিবাচক মন্তব্য, হতাশাজনক মন্তব্য প্রকাশ করতে শুরু করেছেন। আরও এক দুই দিনের মধ্যে হয়তো অন্য অনেক রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবে। এখন দেখতে চাই জাতীয় নাগরিক পার্টি NCP একটি বক্তব্য দিয়েছে, সেটি নিয়ে কিছু কথা বলব। লন্ডন বৈঠকে বিচার ও সংস্কারের বিষয়টি নির্বাচনের মতো গুরুত্ব না পাওয়াকে অত্যন্ত হতাশাজনক বলছে জাতীয় নাগরিক পার্টি NCP. তেরো জুন রাতে NCP র যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত এক বিবৃতিতে জানিয়েছেন, রাষ্ট্রকাঠামো সংস্কার প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনাকে ইতিবাচকভাবে দেখছে তারা, অর্থাৎ NCP. এই প্রচেষ্টার অংশ হিসেবে লন্ডনে অনুষ্ঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর মধ্যেকার বৈঠকটি সংসদ নির্বাচন বিষয়ে দলটিকে আস্থায় আনতে সফল হয়েছে সরকার। এটি নিয়ে আমরা একটু বলেছিলাম যে ওই যে যদি কিন্তু, মানে সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস হয়তো Tarique Rahman কে কনভিন্স করেছেন নির্বাচনের তারিখ এগিয়ে আনার বিষয়ে তার নমনীয়তা দেখিয়ে, কিন্তু তিনি শর্ত জুড়ে দিয়েছেন। সেই শর্তের মধ্যে রয়েছে সংস্কারটি যদি সময় মতো সম্পন্ন করা যায়। যাই হোক, তারা যখন বলছে NCP ও সেটিকে যে সরকার সফল হয়েছে, কিন্তু বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ বাংলাদেশে নাগরিকদের প্রধান দাবি বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি বলে মনে করছে NCP. NCP বলছে, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের সুস্পষ্ট রোডম্যাপ ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে এবং রাষ্ট্র বিনির্মাণের জন আকাঙ্ক্ষাকে অবদমিত করবে। অনেক গুরুত্বপূর্ণ ইস্যু উত্থাপন করেছে তারা। তাই জুলাই সনদ রচনা এবং কার্যকর করার আগে নির্বাচনের তারিখ ঘোষিত হলে তা জনগণ মেনে নেবে না বলে উল্লেখ করেছে NCP তাদের বিবৃতিতে। জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়নে জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের রোডম্যাপ ঘোষণার পরই নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত বলেও বিবৃতিতে উল্লেখ করেছে NCP.
বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক Nasir Uddin Patwary. একটি হলো বিবৃতি, একটি হলো নাসিরউদ্দিন পাটোয়ারীর এই মন্তব্য। দেশের প্রায় সব মানুষ যখন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর মধ্যেকার বৈঠক নিয়ে, মানে তেরো জুনের লন্ডন বৈঠক নিয়ে ভালো কিছুর আশা করছেন, NCP র এই বিবৃতি এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর এই বক্তব্য লন্ডন বৈঠকের আউটকামকে কোন দিকে নিয়ে যাবে বলা মুশকিল। সরকারের লন্ডন বৈঠকে দেশবাসীর স্বার্থ ও গণ আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা বলছেন Nasir Uddin Patwary. শহীদদের রক্তকে অবমাননা করে বিদেশের মাটিতে এ ধরনের মিটিং আয়োজন তারা মানবেন না বলে জানিয়েছেন। নাসিরউদ্দিন বলেন, বর্তমান সরকার সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নের প্রক্রিয়ায় ব্যর্থ হলে NCP দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হবে। মানে একটি প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন Nasir Uddin Patwary. সরকার জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলনে ব্যর্থ হলে NCP কোনো নির্বাচনেও অংশ নেবে না, আরও একটি হুমকি। নাসিরউদ্দিন বলেন, BNP ডিসেম্বর থেকে রোজার আগের সময়সীমায় এসে পৌঁছেছে, মানে BNP কিছু ছাড় দিয়েছে, প্রফেসর ইউনূস কিছু ছাড় দেবেন বলে শর্ত সাপেক্ষে কথা বলেছেন, মেনেছেন। তারা জুলাই ঘোষণাপত্র, বিচার বা নতুন সংবিধান নিয়ে সুস্পষ্ট প্রস্তাব দেয়নি। ফলে বোঝা যাচ্ছে তারা কেবল, মানে BNP কেবল ক্ষমতার লোভে যুক্ত হয়েছে, গণ আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করছে না। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এখনকার নির্বাচন কমিশন জনগণের আস্থার প্রতীক নয়। আমরা জানি এটি নিয়ে তারা কিন্তু আন্দোলন করেছেন, করছেন। মানে এই যে আরো একটি ইস্যু তারা তুলে রাখলেন, এটি সময় মতো কাজে লাগাবেন, এটি ইতিপূর্বে আমরা কিন্তু বলেছি। এটি একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তির পক্ষে কাজ করছে, মানে নির্বাচন কমিশন কোন শক্তির পক্ষে কাজ করছে এটি তারা বলেছে স্পষ্ট করে যে BNP র পক্ষে কাজ করছে। তাই নির্বাচন কমিশন পুনর্গঠন, আরপিও সংশোধন এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন না হলে দেশে গণতান্ত্রিক উত্তরণ সম্ভব নয়। আরো অনেক কথাই বলেছেন Nasir Uddin Patwary এবং কিছু কথা আরো রয়েছে বিবৃতিতে, সে আলোচনায় গেলাম না, মূল ইস্যুগুলো আমি বললাম। এখন আমার বক্তব্য হচ্ছে, Nasir Uddin Patwary এই যে হুমকি দিয়ে রাখলেন, দুটি নয় তিনটি বা চারটি হুমকি দিলেন, সরকারকে হুমকি দিলেন, বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই, প্রফেসর মোহাম্মদ ইউনূস এই ধরনের হুমকি, এই ধরনের যে বক্তব্য বিবৃতি NCP দেবে, তিনি কি আগে থেকেই জানেন, জানতেন?
নাকি ধারণা করতে পারেননি? কারণ তার সঙ্গে NCP র যে কোনো পার্থক্য আছে, দূরত্ব আছে, এটি কিন্তু জনগণ বিশ্বাস করে না। তাই তিনি একদিকে BNP কে ঈদের পরে যে আন্দোলন করবে বলে একটি আওয়াজ তারা দিয়েছিল, সেই আন্দোলনকে দমানোর জন্য, মানে রাজনীতির মাঠে তার প্রতিপক্ষকে তিনি স্থিমিত করবার জন্য, শান্ত করবার জন্য হয়তো এই বৈঠকটি করেছেন, এই বৈঠকে অনেক গুরুত্ব দিয়েছেন, এমনটা যদি কেউ ভাবে খুব কি অন্যায় ভাবা হবে? কারণ NCP র সঙ্গে তার যে সম্পর্ক, NCP তাকে নিয়োগ দিয়েছে, তিনি বলছেন তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে সম্পর্ক আমরা দেখেছি অতি সাম্প্রতিক অতীতেও, এমন প্রেক্ষাপটে Nasir Uddin Patwary র এই বক্তব্য এবং দপ্তর সদস্য সচিবের যে বিবৃতি, যদিও এখনো হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আক্তার হোসেন তারা কোনো বক্তব্য দেননি, তারা হয়তো বক্তব্যগুলো অন্যদের দিয়ে প্রচার করছেন। কি দাঁড়াবে, সত্যি লন্ডন বৈঠক থেকে কোনো সুফল আসবে কিনা সংশয় কিন্তু আবারও তৈরি হয়ে গেল। এটি নিয়ে নিশ্চয়ই আরো কথা বলতে হবে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।